নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ইসলামী ভাই বোনেরা, আমরা ঘরোয়া অমিলাপ্রীতি এবং ঝগড়া বিবাদের কারণ সম্পর্কে বিচ্ছিন্ন হওয়ার কথা শুনে আছি বা শুনে থাকি, আর এটা কিন্তু সচরাচর হয়েও থাকে। নিঃসন্দেহে প্রত্যেক ইসলামী ভাই বোনেই এই কথাটা জানে যে গালিগালাজ ওই সকল কাজে অন্তর্ভুক্ত যা অসংখ্য বিপদ আপদ, অনৈক্য এবং ঝগড়ার কারণ হয়ে থাকে। তাই এই ভয়াবহতা থেকে নিজেকে বাঁচানো উচিত, কেননা সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ রয়েছে একটি হাদিস, যে হাদিসটি হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমান আরেক মুসলমান ভাইকে গালি দেওয়া হলো ফাসিকি বা অন্যায়, আর একজন আরেকজনের সাথে ফাসাদ, ঝগড়া, বিবাদের মধ্যে লিপ্ত হওয়া হলো কুফর। আজ দুর্ভাগ্যজনকভাবে আমাদের ঘরবাড়িতেও গালিগালাজ ব্যাপারটি ব্যাপকভাবে প্রসার লাভ করেছে। এই কারণে পরিবারের শিশুরাও গালি দেওয়া শুরু করেছে বা গালি দেওয়া শিখে গেছে, আর এইভাবেই তাদের নৈতিকতাও খারাপ হয়ে যাচ্ছে। অনুরূপভাবে বাইরের পরিবেশও নিকৃষ্টভাবে গালিগালাজ দিয়ে ভরপুর এবং কি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এমন অসংখ্য মুসলমানও রয়েছে যারা কোনো গালি দেওয়াতে লজ্জাবোধও করে না, লজ্জা ছাড়াই তারা গালি দিয়ে যাচ্ছে। আর এইরূপ লোকদের জানা উচিত যে গালি দেওয়া হলো গুনাহ এবং কি এক মুসলমান আরেক মুসলমানের সাথে ঝগড়া বিবাদ ফাসাদের মধ্যে লিপ্ত হওয়া হলো কুফর। তাই প্রিয় মুসলিম ভাই এবং বোন, আমরা একজন আরেকজনের সাথে মিলাপ্রীতির মাধ্যমে এবং কি ঝগড়া বিবাদ থেকে দূরে থাকব, আর আমরা সবাই একসাথে আল্লাহ এবং রাসূলের কথা মোতাবেক চলবো, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর খুশি থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়া এবং আখেরাতে কামিয়াব হওয়ার জন্য সহিহ বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।